আজ তোমাদের দেখাবো কাঁচকলা, আর এইখানে আছে লাউ ডাঁটা, আর এইখানে আলু সেদ্ধ করা রয়েছে। এটা একটা নতুন রেসিপি করব, প্লিজ তোমরা দেখতে থাকো কেমন লাগে রেসিপি। রেসিপি হলো কাঁচকলা, লাউ ডাঁটা, টমেটো, আদা, সব রকম মশলা পেস্ট হয়ে গেছে গাইস।
আমরা তেল ঢেলে দিলাম।
একটু ঢাকা দিয়ে দিব। দেখো কলাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে লাউ ডাঁটাটা দিয়ে দিয়েছি। দেখো এই যে লাউ ডাঁটাটা। এরপর কি করতে থাকি তোমরাই দেখো বন্ধুরা। সিম্পল রান্না, এতে সবাই খেতে পারবে, কম বেশি বড় ছোট সবাই খেতে পারবে। তার জন্য এবার এই এতে এই যে মশলাটা বানিয়েছিলাম এতে ঢেলে দিব। দেখতে পাচ্ছ? এতে আমি এক্সট্রা করে মশলাটা কষাবো না, এই সবজিটার মধ্যে দিয়ে দিয়ে কষাবো অল্প করে। এখানে আছে টমাটো পেস্ট, আর কি বলে টমাটো পেস্ট, তারপর আদা পেস্ট, তারপরে পেঁয়াজ একটা পেস্ট করে দিয়েছি। এরপরে দেখো অল্প করে হলুদ দিয়ে দিব। তারপর কি দিয়ে দেখতে থাকো বন্ধুরা, কারা কারা আমার মতন এইভাবে বানিয়েছো। এটা সবাই খেতে পারবে, যারা বিশেষ করে যাদের হয়তো রিচ মশলা খাওয়া বারণ আছে, তারা এই সবজিটা একবারে আমি বাড়িতে খেতে পারবে। দেখেছো কতটা ইয়ামি। কচুরিটা ধরে দে। আর পুরো চ্যাপ্টারটা আমি যাচ্ছি, যেই চ্যাপ্টারটা পড়া আছে, হ্যাঁ হ্যাঁ সেইটা পড়, স্কুলে তো পড়া দেয়নি না এইটা পড়। দেখো এইভাবে রান্নাটা করছি। এবার অল্প করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো গাইস, এই যে এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখেছ কীরকম হয়ে গেছে। এরপর এই জলটা দিয়ে দিচ্ছি। এইভাবে জলটা আমি দিয়ে দিলাম। এই শেষমেশ এই রান্নাটা কমপ্লিট। দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবে। জানি না কাদের কাদের ভালো লাগবে, কমেন্টে জানাবে।